নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আজ আপনার ভবিষ্যতের জন্য ভিত্তি তৈরি করার জন্য একটি দুর্দান্ত দিন। আপনার পরবর্তী পদক্ষেপগুলি সাবধানে পরিকল্পনা করুন। আজকের দিনে এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং আবেগিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আজকের দিনটি আপনার ক্যারিয়ারে উল্লেখযোগ্য অগ্রগতি নিয়ে এসেছে, আপনার প্রতিভা প্রদর্শন করছে। একটি নতুন ব্যবসায়িক সুযোগ আপনার পেশাদার আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কর্মস্থলে অত্যাধিক আধিপত্য বিস্তার থেকে বিরত থাকুন। আর্থিক সংক্রান্ত এটি দীর্ঘমেয়াদী প্রকল্পগুলিতে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়, যা স্থিতিশীলতা প্রদান করবে। আজ আপনার বাড়ি এবং পারিবারিক জীবন গুরুত্ব পেতে পারে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন।
একটি কঠিন সময়ে আপনার সঙ্গীর ধৈর্য আপনাকে স্থির থাকতে অনুপ্রাণিত করবে। আপনি একটি রোমান্টিক শক্তির স্রোত অনুভব করবেন যা আপনার বন্ধনকে গভীর করে। পরিবারে একটি স্বাস্থ্য সমস্যা সবাইকে একত্রিত করবে, কারণ তারা প্রভাবিত সদস্যকে সমর্থন এবং যত্ন প্রদান করবে। বন্ধুত্বগুলি শক্তিশালী থাকবে এবং আপনি সামাজিক বৃত্তে আরাম পাবেন। স্বাস্থ্য ভালো, তবে নিশ্চিত করুন যে আপনি নিয়মিত বিরতি নেন যাতে শক্তি বজায় থাকে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে যে কোনো আবেগিক চাপ যা শারীরিকভাবে প্রকাশ পেতে পারে তার প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আপনি শান্ত মুহূর্তগুলিতে প্রতিফলিত হয়ে শান্তি খুঁজে পাবেন। তবে আপনার ব্যক্তিগত জীবনে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে কিছু চাপ থাকতে পারে। আজ আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করার জন্য একটি উদ্দীপনার বৃদ্ধি অনুভব করতে পারেন। শিক্ষাগত প্রচেষ্টা অনুকূল প্রভাব পায়। আপনি আপনার পড়াশোনায় যে কোনো বাধা অধ্যবসায়ের মাধ্যমে অতিক্রম করবেন। উচ্চ নম্বর এবং একাডেমিক সফলতা অর্জন করবেন। বিশ্বব্রহ্মাণ্ড আজ সূক্ষ্ম নির্দেশনা প্রদান করে, আপনাকে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখতে উৎসাহিত করে। নতুন ধারণাগুলি গ্রহণ করুন এবং সফলতা অর্জনের জন্য বাক্সের বাইরে চিন্তা করুন। এই সময়টি আপনার নেতৃত্বের ক্ষমতার উপর মনোযোগ কেন্দ্রীভূত করতে এবং আপনার কর্মজীবনে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার প্রতি উৎসাহিত করে। অধ্যান্তিকভাবে চিন্তা করুন কীভাবে আপনার ক্যারিয়ার আপনার ব্যক্তিগত মূল্যবোধ এবং উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। আপনি নেতৃত্ব বা প্রভাবের অবস্থানে নিজেকে খুঁজে পেতে পারেন। পরিকল্পিত বাজেট আর্থিক অনুমান কমিয়ে দেয়। পরিবারের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি প্রিয়জনদের যত্ন এবং সমর্থন দিতে দেখবেন। বাহ্যিক চাপের কারণে আপনি বিচ্ছিন্ন বোধ করতে পারেন। একসাথে সময় অগ্রাধিকার দেওয়া সাহায্য করবে। আপনার বিয়ে খোলামেলা এবং সৎ যোগাযোগের মাধ্যমে বিকশিত হবে।
আপনার ভাই একটি কঠিন সময়ে আপনার আবেগিক শক্তির উৎস হবে, যা আপনাকে প্রয়োজনীয় সমর্থন প্রদান করবে। বন্ধুত্বগুলি সহায়তা প্রদান করবে এবং আপনি যাদের কাছে গুরুত্বপূর্ণ তাদের সাথে আরও কাছাকাছি অনুভব করবেন। স্বাস্থ্য শিথিলতা এবং চাপ ব্যবস্থাপনা কৌশল থেকে উপকৃত হতে পারে। আপনার স্বাস্থ্য সুষম শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিয়ে উন্নত হবে। আপনি অন্যদের সাহায্য করার এবং আপনার সাথে সঙ্গতিপূর্ণ কারণগুলিতে অবদান রাখার মাধ্যমে একটি বৃহত্তর উদ্দেশ্য এবং পূর্ণতা অনুভব করতে পারেন। ভারসাম্যভাবে থাকা এবং চাপ এড়ানোর উপর মনোযোগ দিন। এই সময়ে আপনি নতুন অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জের মাধ্যমে ব্যক্তিগত বৃদ্ধি অনুভব করতে পারেন। আপনি একটি তীব্র একাডেমিক প্রচেষ্টার সময় অনুভব করবেন, যা অসাধারণ ফলাফল আনবে। আপনি একটি চ্যালেঞ্জিং পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ সফল ফলাফলে পরিণত হবে। অর্থভাগ্য খুব ভালো, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে কৌশল প্রয়োগ করতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 94। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।